আসসালামু আলাইকুম। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি শীতের জনপ্রিয় একটি ভাপা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাগুলো আজকে আমি ভাতের হাঁড়িতে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আবার অনেকের পিঠাগুলো ফেটে যায়, কিভাবে এই পিঠাগুলো ফেটে যাবে না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি পরিমাণ মতো। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে পরিমাণে বেশি নিলেই হবে। আর নিয়ে নিয়েছি কিছু খেজুরের গুড় আর হচ্ছে নারিকেল কোড়ানো। এখন এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এই ভাপা পিঠার ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে নরম হয়ে যেতে পারে। পিঠার ডোটা আবার একেবারে শুকনা করে তৈরি করা যাবে না, এতে করে পিঠাটা ফেটে যেতে পারে। আর তৈরি করার পরে ডোটা দেখতে ঠিক এরকম হবে। এখন একটা চালনি দিয়ে এভাবে করে এই ডোটা চেলে নিতে হবে। আপনারা চাইলে প্লাস্টিকের চালনি দিয়েও এভাবে করে চেলে নিতে পারেন। আর চেলে নেওয়ার পরে ডোটা দেখতে ঠিক এরকম হয়েছে। একইভাবে পিঠার ডো সবগুলো চেলে নিব। আর মাটির এরকম একটা ঢাকনা দিয়ে এই পিঠাগুলো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাতের হাঁড়িতে। এরকম মাটির ঢাকনা আপনারা বাজারে যে কোনো মাটির হাঁড়ির দোকানে পেয়ে যাবেন। আর এখানে আমি একটা ছোট বাটিতে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিব।
এই
মিশ্রণটা আমি হাঁড়িতে ব্যবহার করব। এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। হাঁড়ির উপরে এই ঢাকনাটা বসিয়ে দিয়ে চারদিক দিয়ে এই ময়দার মিশ্রণটা লাগিয়ে দিব, যাতে হাঁড়ির ধোঁয়াটা যাতে বাহিরে চলে না আসে। এখন এই হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলার উপরে বসিয়ে দিব আর অপেক্ষা করব হাঁড়ির উপরে ধোঁয়া ওঠা পর্যন্ত। অপরদিকে পিঠার ডোটা নিয়েছি, এরকম একটা ছোট বাটিতে এই পিঠাগুলো তৈরি করে নিব। এই বাটিতে অর্ধেকটা পিঠার ডো দিয়ে দিতে হবে। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী খেজুরের গুড় আর হচ্ছে নারিকেল কোড়ানো। এর উপর দিয়ে আবারও পিঠার ডোটা দিয়ে দিতে হবে সমান করে। এখন এই বাটিটার উপর দিয়ে পরিষ্কার সুতি নরম একটা কাপড় দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সুতি নরম কাপড়ের পরিবর্তে এখানে নেট দিয়েও এভাবে করে পেঁচিয়ে নিতে পারেন এই বাটিটা। আর যখন হাঁড়ির উপরে এরকম ধোয়া উঠেছে তখন এই হাঁড়ির উপরে এই বাটিটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে একটা নাইফ দিয়ে এভাবে করে বাটিটা উঠিয়ে নিতে হবে। আর উঠিয়ে নেওয়ার পরে চারদিক থেকে এই সুতি নরম কাপড়টা ভালো করে পেঁচিয়ে দিতে হবে। এই কাপড়টা পেঁচানোর পরে আপনারা চাইলে উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, আবার চাইলে এভাবে করেও রেখে দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এভাবে করেও কিন্তু পিঠাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এই হাঁড়ির উপরে একটা ছাকনা বসিয়ে দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, এতে করে সময়টা একটু বেশি লাগবে। আর অবশ্যই বেশি করে ধোয়া ওঠার পরেই এই পিঠাটা বসিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, এর মধ্যেই কিন্তু পিঠাটা হয়ে এসেছে। আর সাবধানে কাপড়টা উপর থেকে উঠিয়ে পিঠাটা নামিয়ে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে পিঠার দুই পাশ থেকে কোনোভাবেই ফেটে যায়নি। একটা পিঠা ভেঙে আপনাদের সাথে পিঠার ভিতরটা শেয়ার করছি, কতটা লোভনীয় হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।